মৃত্যুদন্ডের রায় বাতিল করে জামাতে ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগের সাত সদস্যের বেঞ্চ মঙ্গলবার এই আদেশ দিয়েছেন। আদেশে অন্য কোনো মামলা না থাকলে এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়। একাত্তরে মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী সাব্যস্ত করে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। আর তার খালাসের রায়ের পর আগের পুরো বিচার প্রক্রিয়াকে জেনোসাইড অব the justice হিসেবে আখ্যায়িত করেন জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এক সংবাদ সম্মেলনে জামাতে ইসলামীর আমির বলেন, শেখ হাসিনার স্বৈর শাসনামলে পাতানো আদালত ও মিথ্যা সাক্ষীর মাধ্যমে দলটির এগারো জন দায়িত্বশীল ব্যক্তির জুডিশিয়াল কিলিং হয়েছে। সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা বিষয়টি তার লেখা বইয়ে অপরাধ স্বীকার করে তুলে ধরেছেন বলেও উল্লেখ করেন জামাতের আমির। দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চেয়ে জামাতে ইসলামীর আমির বলেন, আমাদের কোনো আচরণে, কোনো পারফরমেন্সে কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে ক্ষমা করে দেবেন। মানুষ আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই। দল হিসেবে আমরা দাবি করি না যে আমরা ভুলের ঊর্ধ্বে। এই সংগঠনের প্রতিটি কর্মী, সহকর্মী কিংবা দলের দ্বারা যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কষ্ট পেয়েছেন, নিঃশর্ত ক্ষমা করে দেবেন। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, দেশবাসীর সমর্থন ও সহযোগিতায় যদি এই দেশের সেবা করার দায়িত্ব আমাদের উপরে আসে, আমরা প্রতিশোধের রাজনীতির অবসান ঘটাবো, বৈষম্যের রাজনীতির অবসান ঘটাবো ইনশাল্লাহ। জামাত ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলামকে দু হাজার বারো সালের বাইশে আগস্ট তার মগবাজারের বাসা থেকে গ্রেফতার করা হয়েছিল। তখন থেকেই তিনি রয়েছেন কারাগারে।